আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য অথেন্টিক পাকিস্তানি ইমরান মবিন টেক্সটাইলের পোশাকের আজকে আপনাদের জন্য খানদানি ব্রাইডাল পার্টি ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসছে, যেগুলো হচ্ছে ঈদ কালেকশন থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটাই হচ্ছে লাক্সারি ফেন্সি পার্টি ড্রেস। তো প্রথমে এখান থেকে আমি ব্ল্যাকটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এই ড্রেসগুলো হচ্ছে পূর্ণিমা শাড়িজের একেবারে হচ্ছে নতুন কালেকশন। ভিউয়ার্সরা দেরি করলে কিন্তু মিস। এই কালেকশনগুলো হচ্ছে এমন ঈদ সিজনের হচ্ছে ভাইরাল কালেকশন, হিট কালেকশন, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন কালেকশনগুলো। দেখুন কত সুন্দর করে ডিজাইন করা থাকবে। এই ড্রেসের যে নিচের বর্ডার লাইনগুলো আছে প্রিমিয়াম টার্সেল, এগুলো সম্পূর্ণ হচ্ছে কারচুপি স্টাইলের টার্সেল, আর এগুলো হচ্ছে ওর অথেন্টিক পার্লের কাজ করা। এবং দেখুন ঢেডো ডিজাইনটা দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করা হচ্ছে, ফ্লাওয়ার ডিজাইন, এখানে একটা ডিজাইন, আর এখানে কিন্তু ব্ল্যাক কালার ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কিন্তু কাজটা করা হয়েছে। এই সাইডটাতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে কাঁথা স্টিচ, অনেক গর্জিয়াসভাবে সিকোয়েন্সটা বসানো, এবং সাইড বর্ডারটা কিন্তু তাতাল দিয়ে কাটিং করার ডিজাইন। এবং এই ডিজাইনটা দেখুন, এটা কিন্তু টোটালি একটা আনকমন। এবং এই পাশটাতে কিন্তু একটা অন্যরকম ডিজাইন করা হয়েছে, এই সাইড বর্ডারটাতে একটা অন্যরকম ডিজাইন করা, এই পাশটাতে একটা অন্যরকম ডিজাইন করা। প্রত্যেকটা প্যানেলে প্যানেলে কিন্তু আলাদা আলাদা করে কিন্তু ভাগ ভাগ করে ডিজাইনগুলো করা হয়েছে। এই কাজটা দেখুন সিকোয়েন্স এবং তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, এমব্রয়ডারি ওয়ার্ক, এবং নেক লাইনটা জুড়ে পাবো আমরা স্টোনের কাজ করা, পার্লের কাজ করা, একেবারে অথেন্টিক পার্লের কাজ করা। এবং পুরো ড্রেসের ডিজাইনটা যদি একটু আপনাদেরকে দেখাই দেয়, এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, দোপাট্টা প্লাস সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ড্রেসের যে মূল কালারটা আছে এটা হচ্ছে ডাবল শেড কালারের মধ্যে থাকবে। আর সালোয়ার যেটা আছে, সালোয়ার জ্যাকওয়ার্ড কাতানের সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর রাজকীয় স্লিভস থাকবে, এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসটা অনেক বেশি সুন্দর থাকবে। দোপাট্টাটা আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। এই ড্রেসটা এত বেশি সুন্দর থাকবে, একেবারে ধামাকা প্রাইজে আজকে আপনাদের জন্য থাকবে ভিউয়ার্সরা। এইসব ড্রেস স্থান কাল পাত্র ভেদে কিনতে গেলে মিনিমাম কিন্তু 8K 9K লাগে, 8K 9K লাগে। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু বড় আঁচলের দোপাট্টা, অনেক বিশাল দোপাট্টা থাকবে। এবং পুরো দোপাট্টার বর্ডারটাতে এত সুন্দর করে কাজ করা হয়েছে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 6500 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য 6500 টাকা। ভিউয়ার্সরা কীভাবে অর্ডারটা করবেন, আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে সি গ্রিন কালারের ড্রেসটা থাকবে, প্রত্যেকটা কালার সুন্দর। এই ডিজাইনটাতে যতগুলো কালার এসেছে প্রত্যেকটা কালার সুন্দর। এই যে দেখুন কত সুন্দর করে নিচের পার্টটাতে ডিজাইন করা, এটা সি গ্রিন কালারটা থাকবে, একেবারে নিউ ডিজাইনের মধ্যে থাকবে। 6500 প্রাইস। একেবারে পূর্ণিমা শাড়িজের লেটেস্ট ঈদ কালেকশনটা আপনাদেরকে দিচ্ছি। সালোয়ারের সেলফের ডিজাইনটা অনেক সুন্দর, এটা স্লিভসটা থাকবে, স্লিভসটা আরও নাইস থাকবে। এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখাবো, দোপাট্টাটা সেরকম সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, মাশাআল্লাহ। দোপাট্টার ডিজাইন দেখুন, এটা ফ্রান্স শিফনের মধ্যে থাকবে। দোপাট্টার আঁচলের বর্ডারটা অনেক নাইস। এই যে এটা হচ্ছে দোপাট্টার দুইটা বর্ডার থাকবে। প্রাইস 6500 টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো সবই হচ্ছে আপনাদের জন্য পূর্ণিমা শাড়িজের একেবারে আপডেট সংগ্রহ করা ঈদ কালেকশন। এটা হচ্ছে বেগুনি কালারটা থাকবে, এটা হচ্ছে বেগুনি কালারটা থাকবে। এগুলোর ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন। পাকিস্তানের ড্রেস মানে হচ্ছে মাথা নষ্ট করা ডিজাইন। আর এগুলো সম্পূর্ণ উঠানো পার্লার কাজ করা।
ভিউয়ার্সরা, ড্রেসগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা একটি করে লাইক করে দেবেন, আর ড্রেসগুলো কেমন অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে মতামতটা জানাবেন কমেন্ট বক্সে। আর অবশ্যই অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিত্য নতুন আপডেট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজও আছে Nadim Khan vlogs নামে, প্রত্যেকে কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন। ইউটিউব ফেসবুক পেজ লিঙ্কটা কিন্তু আমি দিয়ে দিব হচ্ছে ডিসক্রিপশন বক্সে, ইউটিউবের ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে রেড কালারটা থাকবে, এটা চেরি রেড কালার, এটা চেরি রেড কালারটা থাকবে। দেখুন ড্রেসের ডিজাইন দেখুন, সেরকম ডিজাইন, সেরকম ডিজাইন, চমৎকার প্যাটার্নে কাজ করা। 6500।
6500 লিখে।
এটা হচ্ছে আপনাদের জন্য স্লিভসটা থাকবে, প্রাইস 6500। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেরকম দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।